নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষী ছানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পঞ্চম শ্রেণীর অঙ্ক 5 নম্বর school Beleghata Deshbandhu high school main সমাধান করব। একের ক বিয়োগ করো, 7-এর 15 বিয়োগ 1-এর 15, তাহলে 15 আর 15 লসাগু 15ই হয়। 15কে 15 দিয়ে ভাগ করলে 1 হয়, 7 একে 7 বিয়োগ 1 একে 1, তাহলে 7-এর থেকে 1 বাদ দিলে হয় 6, নিচে 15। ভাগ করতে হবে 3 দিয়ে, 3 দুগুণে 6, 3 পাঁচে 15 সমান সমান 2-এর 5। নাম্বার খ, মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করো, 33.1-2। তাহলে হবে, এখানে 2 লিখে নিতে হবে, 33 গুণ 2 যোগ 1 সমান সমান 33 দুগুণে 66 আর একে 67 বাই 2। নাম্বার গ, শূন্যস্থান পূরণ করো। আয়তকার জমির অর্ধপরিসীমা, এই যে অর্ধপরিসীমা আছে, অর্ধপরিসীমা বের করতে গেলে দৈর্ঘ্য যোগ প্রস্থ। নাম্বার ঘ, শূন্যস্থান পূরণ করো। বর্গক্ষেত্রের পরিসীমা সমান সমান 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য। নাম্বার ঙ, শূন্যস্থান পূরণ করো। 208.58 টাকা বিয়োগ 56.20 টাকা। 208.58 টাকা 56.20 টাকা। 8-এর থেকে 0 বিয়োগ করলে 8 হয়, 2-এর থেকে 5 পর্যন্ত গুনলে হয় 3, দশমিক বসাতে হবে। 6-এর থেকে 8 পর্যন্ত গুনলে হয় 2, 5-এর থেকে 0 গোনা যায় না, 2-এর থেকে 1 ধার করে 10 করে নিতে হবে। 5 আর 5 হলে 10, 2-এর আগের সংখ্যা হচ্ছে 1, 152.38 টাকা। নাম্বার 4, শূন্যস্থান পূরণ করো। 0.025 সমান সমান ভগ্নাংশ করলে হয়, উপরে 25 লেখা আছে, একের পরে 3টে শূন্য বসবে। নাম্বার 6, শূন্যস্থান পূরণ করো। 157 ভাগ 1000 সমান সমান কত হবে? 1000-এ 3টে শূন্য আছে, তাই 3টে সংখ্যার আগে দশমিক বসবে। 157 তিনটে সংখ্যার আগে দশমিক বসবে। এবার দশমিকের আগে একটা শূন্য বসাতে হয়। নাম্বার বর্গের জ, শূন্যস্থান পূরণ করো। 850 টাকা সমান সমান কত টাকা? 850 টাকা সমান সমান 8.5 টাকা। নাম্বার ছ, ঠিক বা ভুল লেখো। 3 গুণ 9, 3 গুণ 9 হচ্ছে 3 9 27, 9 গুণ 3, 3 9 27, তাহলে এটা ঠিক। নাম্বার ইঙ, ঠিক বা ভুল লেখো। 3 ভাগ 9, 3কে 9 দিয়ে ভাগ করা যায় না, 9 ভাগ 3, তাহলে এটা হচ্ছে ভুল।
নাম্বার ট, ঠিক বা ভুল লেখো। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য, এটা ঠিক। নাম্বার ঠ, ঠিক বা ভুল লেখো। 0.02 সমান সমান 2/10, এটা ভুল, এটা হবে 2/100। দুইয়ের ক যোগ করো 21/7 যোগ 12/5 যোগ 16/16। 21-এর 7 যোগ 12-র 5 যোগ 16-র 16 সমান সমান 7, 5 আর 16 লসাগু করতে হবে। 7, 5 ও 16 লসাগু হয় না, কারণ 7ও মৌলিক সংখ্যা, 5ও মৌলিক সংখ্যা, তাই এদের লসাগু হয় না। গুণ করতে হবে। 7 গুণ 5, 5 সাতে 35, 35কে 16 দিয়ে গুণ করতে হবে। 35কে 16 দিয়ে গুণ করলে হয় 560। এই যে লসাগু 560। 7 দিয়ে 560কে ভাগ করলে হচ্ছে 80। এই যে 80, 80কে এই 21 দিয়ে গুণ করতে হবে। 80কে 21 দিয়ে গুণ করে হয়েছে 1680। এই যেখানে লিখেছি 1680 যোগ 5 দিয়ে 560কে ভাগ করলে হচ্ছে 7 16 112। 112কে 12 দিয়ে গুণ করতে হবে। তাহলে 112কে 12 দিয়ে গুণ করে হয়েছে 1344। এই যেখানে 1344 লিখেছি। আবার এখানে 16 দিয়ে 560কে ভাগ করলে হচ্ছে 35। এই 35কে 16 দিয়ে গুণ করে হয়েছে 560। 560। এবার এই যে সংখ্যাগুলি যোগ করতে হবে, যোগ করে হয়েছে 3584 বাই 560। এবার এই অঙ্কটাকে আমি ভেঙে ছোট করে নিয়েছি। প্রথমে এটা জোড় সংখ্যা, এটাও জোড় সংখ্যা। 3584কে 2 দিয়ে ভাঙলে হচ্ছে 1792, 560কে 2 দিয়ে ভাঙলে হচ্ছে 280। আবার 2 দিয়ে ভেঙেছি, এটা হচ্ছে 896, আর 280কে 2 দিয়ে ভেঙেছি 140। আবার 896কে 2 দিয়ে ভেঙেছি 448, আবার 140কে 2 দিয়ে ভেঙেছি 70। 840কে 2 দিয়ে ভেঙে হয়েছে 224, 70কে 2 দিয়ে ভেঙেছে 35। 224 আর 35, এটি বিজোড় সংখ্যা, এটি জোড় সংখ্যা, তাই এটিকে 7 দিয়ে ভেঙেছি। 5 সাতে 35, 224কে 7 দিয়ে ভাঙলে হচ্ছে 3 সাতে 21, বাকি থাকলো 1, 14, 7 দুগুণে 14, 32/5। এই যে 32/5 লিখেছি। 32কে এবার 5 দিয়ে ভাগ করতে হবে, 5 6 30, বিয়োগ করতে হবে, 32-এর থেকে 30 বিয়োগ করলে হয় 2, তাহলে 6.2/5। নাম্বার খ, একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য 21 মিটার এবং প্রস্থ 6 মিটার, ঘরটির ক্ষেত্রফল কত? আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ।
আয়তকার জমির ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে 21 মিটার আর প্রস্থ হচ্ছে 6 মিটার। 21 গুণ 6, 6 6, 6 দুগুণে 12, 126 বর্গ মিটার। উত্তর, ঘরটির ক্ষেত্রফল 126 বর্গ মিটার। নাম্বার গ, সরল করো 6 গুণ 4 ভাগ 2 ভাগ 2 গুণ 3। 6 গুণ 4 ভাগ 2 ভাগ 2 গুণ 3। প্রথমে এই যে গুণের কাজটা করতে হবে, 4 6 24 ভাগ 2 ভাগ 2 গুণ 3। এবার এই ভাগের কাজটুকু করতে হবে। 24কে 2 দিয়ে ভাগ করলে হয় 12, ভাগ 2 গুণ 3। এবার এই 12কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 6 দুগুণে 12 গুণ 3, 3 6 18। নাম্বার ঘ, শম্পা দোকান থেকে 25.50 টাকার খাতা, 5.50 টাকার পেন, 120.50 টাকার বই কিনলো। শম্পা মোট কত টাকার জিনিস কিনলো? যোগ করতে হবে। এই যে খাতা 25.50 টাকা, পেন 5.50 টাকা, বই 120.50 টাকা। এবার যোগ করি, 0 5 আর 5 10 আর 5 15, 5 হাতে 1, 5 আর 1 6, 6 আর 5 11, 11-র 1 হাতে 1, 2 আর 1 3 আর 2 5, একটা নেমে যাবে 151.50 টাকা। উত্তর, শম্পা মোট 151.50 টাকার জিনিস কিনল। নাম্বার ঙ, ছোট থেকে বড় সাজাও। এই যে 0.235, 0.583, 0.156, বড় থেকে ছোট সাজাতে হবে। প্রথমে 0 দশমিক, দশমিকের পরে তিনটে সংখ্যা আছে, তাই একের পরে তিনটে শূন্য বসবে, আর এই 235 উপরে লিখে নিতে হবে। এখানেও তাই, দশমিকের পরে তিনটে সংখ্যা আছে, তাই এখানে তিনটে শূন্য বসিয়ে নিতে হবে একের পরে, আর এই 583 লিখতে হবে। এখানেও দশমিকের পরে তিনটে সংখ্যা আছে, একের পরে তিনটে শূন্য বসবে, 156। তাহলে এখানে 1000 ভাগের 235 ভাগ, 1000 ভাগের 583 ভাগ, 1000 ভাগের 156 ভাগ। এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে এই যে এটা 1000 ভাগের 156 ভাগ, অর্থাৎ এই সংখ্যাটা হচ্ছে ছোট। তাহলে 0.156 তারপরের সংখ্যাটা হবে এই যে এটা 1000 ভাগে 235 ভাগ সমান সমান 0.235, 0.235। তারপরে এই সংখ্যাটা 0.583। তিনের ক সরল করো 10 গুণ 6 বিয়োগ থার্ড ব্র্যাকেট 5 যোগ সেকেন্ড ব্র্যাকেট 10 বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট 5 বিয়োগ 2 ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট গুণ 3 থার্ড ব্র্যাকেট। প্রথমে যে যেমন আছে তেমন বসিয়ে নিতে হবে, এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটুকু করতে হবে। 10 গুণ 6 বিয়োগ থার্ড ব্র্যাকেট 5 যোগ সেকেন্ড ব্র্যাকেট 10 বিয়োগ এই 5-এর থেকে 2 বিয়োগ করলে হয় 3। এবার ফার্স্ট ব্র্যাকেটে উঠে গেল, গিয়ে এই সেকেন্ড ব্র্যাকেটটা বসবে গুণ 3 থার্ড ব্র্যাকেট সমান সমান 10 গুণ 6 বিয়োগ, এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ হবে 5 যোগ 10-এর থেকে 3 বিয়োগ করলে 7 হয়, সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল গুণ 3 থার্ড ব্র্যাকেট সমান সমান 10 গুণ 6 বিয়োগ থার্ড ব্র্যাকেটের কাজ হবে এই যে এইটুকু গুণের কাজটুকু 5 যোগ 3 সাথে 21, থার্ড ব্র্যাকেট থেকেই গেল। এবার সমান সমান 10 গুণ 6, এই থার্ড ব্র্যাকেটের কাজটুকু করতে হবে 5 যোগ 21 সমান সমান 26। এবার এই গুণের কাজটা করতে হবে 6 দশে 60 বিয়োগ 26, 60-এর থেকে 26 বিয়োগ করলে হয় 34, 6 থেকে 0 গোনা যায় না, 10 ধরতে হবে, 5 6 কেটে এক ধার করে 10 ধরতে হবে, 6 আর 4 হলে 10, এখানে 6 কেটে 5 হয়েছে, 2 থেকে 5 পর্যন্ত গুনলে হয় 3, 34। নাম্বার খ, 14.09 মিটার লম্বা বাঁশের 4.2 মিটার কাদায় এবং 3.01 মিটার জলে আছে। জল ও কাদায় মোট কতটা ডুবে আছে? জল ও কাদার উপরে কত মিটার বাঁশ আছে? প্রথমে 4.2 মিটার ও 3.01 মিটার যোগ করে নিতে হবে, জলে ও কাদায় যে অংশটা আছে সেটাকে যোগ করে নিতে হবে, নিয়ে তারপরে 14.09 মিটার থেকে বিয়োগ করতে হবে। বাঁশটি 14.09 মিটার লম্বা, কাদায় আছে 4.2 মিটার আর জলে আছে 3.01 মিটার। যোগ করতে হবে, একটা নেমে যাবে, 0 আর 2 যোগ করলে 2 হয়, 3 আর 4 7 হয়, দশমিকের সোজাসুজি দশমিক বসাতে হবে, 7.21 মিটার। মোট জলে ও কাদায় আছে 7.21 মিটার। এবার বিয়োগ করতে হবে 14.09 মিটার থেকে 7.21 মিটার বিয়োগ করতে হবে।
1 থেকে 9 পর্যন্ত গুনলে হয় 8, আর 2 থেকে 0 গোনা যায় না, 10 ধরে নিতে হবে। 4 থেকে 1 ধার করে 2 আর 8 হলে 10, আর 7-এর উপরে 3 আছে, 1 থেকে 7 থেকে 3 গোনা যায় না, 1 থেকে 3 ধার করতে হবে, 13 হবে। 7 থেকে 13 পর্যন্ত গুনলে হয় 6, দশমিকের সোজাসুজি দশমিক বসাতে হবে, 6.88 মিটার। উত্তর 6.88 মিটার জলের উপরে আছে ও জলে ও কাদায় আছে 7.21 মিটার। নাম্বার ক, 578.251কে স্থানীয় মানে বিস্তার করো। 578.251কে স্থানীয় মানে প্রকাশ করলে হবে, কথায় লিখলে হবে 507 10 8 দশমিক 2 দশাংশ 5 শতাংশ 1 সহস্রাংশ। সংখ্যায় লিখলে হবে 500 যোগ 70 যোগ 8 যোগ 2 দশাংশ 5 শতাংশ 1 সহস্রাংশ। নাম্বার ঘ, একটি বর্গাকার মাঠের দৈর্ঘ্য 40 মিটার, প্রতি বর্গমিটার 6 টাকা হিসেবে তাতে ঘাস লাগাতে কত খরচ হবে? তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। বর্গাকার জমির ক্ষেত্রফল সমান সমান বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য। একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 40 মিটার, 40 গুণ 40 সমান সমান গুণ করলে হয়, এই যে দুটো শূন্য আছে, দুটো শূন্য এখানে বসিয়ে নিতে হবে, 4 4 16, 1600 বর্গমিটার। প্রতি বর্গমিটারে যদি 6 টাকা ঘাস লাগাতে লাগে তাহলে 1600 বর্গমিটারে লাগবে 1600 গুণ 6। এই যে এই গুণ করতে হলে দুটো শূন্য আগে বসিয়ে নিতে হবে, 6 16 96, 9600 টাকা। উত্তর মোট খরচ হবে 9600 টাকা।